আমার বাপের দেশের মানুষ যদি দেখতাম পথে যাইতে। বাপ গেল ছয় মাস হইল, ভাই আসিবে বইলা গেল রে, কেউ তো আমার লয় না খবর, আমি পারি না সইতে। আমার বাপের দেশের মানুষ যদি দেখতাম পথে যাইতে।
তো বন্ধুরা, আমার এই প্রিয় মানুষের গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনার শেয়ারের মাধ্যমে আমার এই প্রিয় মানুষটির গান সবার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।